কাশিমপুর হাতিমারায় প্রস্তাবিত হাতিমারা ডিগ্রি কলেজের নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। নুরে আলম জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বুধবার 27শে নভেম্বর দুপুরে হাতিমারা high school and college মাঠ প্রাঙ্গণে হাজারো দর্শনার্থীদের উপস্থিতিতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথিকে লাল গালিচায় উষ্ণ সংবর্ধনা ও ব্যান্ড পার্টির বাজনায় তালে তালে নবীন শিক্ষার্থীদের ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। গাজীপুর জেলা প্রশাসক হাতিমারা কলেজের সভাপতি নাফিজা আরিফিনের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন professor doctor AMS Amanullah, vice chancellor, জাতীয় বিশ্ববিদ্যালয়। বিশেষ অতিথি হিসেবে মূল্যবান বক্তব্য রাখেন professor Mohammad Lutfur Rahman, pro vice chancellor, জাতীয় বিশ্ববিদ্যালয় ও professor doctor Mohammad Nurul Islam, pro vice chancellor, জাতীয় বিশ্ববিদ্যালয়। এছাড়াও উপস্থিত ছিলেন professor doctor ATM Zafrul Azam, treasurer, জাতীয় বিশ্ববিদ্যালয়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হাতিমারা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুল মোতালেব মিয়া, প্রভাষক ইদ্রিস আলী সহ হাতিমারা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক শিক্ষিকা, কোমলমতি শিক্ষার্থীরা, অভিভাবক অভিভাবিকা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে হাতিমারা কলেজের লেখাপড়ার মান আরও উন্নতি করে অত্র প্রতিষ্ঠানকে হাতিমারা ডিগ্রি কলেজে উন্নতি করার মনোভাব ব্যক্ত করেন প্রধান অতিথি। পরিশেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমিনুল হক শাহিন, 16 বাংলা টিভি, চট্টগ্রাম।
16 বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।